Guys তোমাদের সবার কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অ্যান্ড গাইস হচ্ছে it's me Abir. Guys অনেকদিন পর হচ্ছে আমি হচ্ছে কাস্টম হচ্ছে ভার্সেস করতেছি, তাও হচ্ছে 2 vs 2। আর এইখানে হচ্ছে ভার্সেস হইতাছে গাইস হচ্ছে Pc প্লেয়ার ভার্সেস হচ্ছে ফোন প্লেয়ার। তো ওইখানে অপোজিট হচ্ছে আমাদের হচ্ছে দুইটা Pc প্লেয়ার, আর আমরা হচ্ছে দুইজন হচ্ছে ফোন প্লেয়ার। তো এক খেলার মধ্যে দেখো একটার কিন্তু হচ্ছে মাইরা দিচ্ছি আমি এই জায়গায় এসে। অ্যান্ড গাইস হচ্ছে তোমরা যদি আমাদের সাথে ভার্সেস করতে চাও তাহলে হচ্ছে অবভিয়াসলি হচ্ছে এই ভিডিওতে হচ্ছে কমেন্ট করবা, অ্যান্ড হচ্ছে আমাদের ভিডিওটা শেয়ার করে গেছে হচ্ছে যদি মেসেজ করো তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে হচ্ছে ভার্সেস করবো। এখন দেখো যে আরেকটা হচ্ছে Pc প্লেয়ার, আর হালার মধ্যে দেখো যে কী করে, দেখো যে ওর কাম, ওর শুধু কাহিনীটা দেখবা। আর এইটা হচ্ছে একটা বড় ভাই আর কি খেলতেছে। তো দেখো যে হচ্ছে গুলাল স্পিডগুলো একটু দেখো, হালাপুতের পিছে দাইতে দাইতে ধরো হচ্ছে লাগাইতে পাই না গুলি, হচ্ছে এক পর্যায়ে হচ্ছে গেছে হচ্ছে রাগে উঠা দেয়। দেখো যে কীগুলো হয়তো Pc প্লেয়ার হচ্ছে কারে কইছে, দেখো ড্যামেজ দিতেছি তার আগেও দেখো যে ঘরের ভিতরে ঢুকে গেছে। তো শেষমেশ হচ্ছে আমরা প্রথম রাউন্ডে জিতে যাচ্ছে, টিমমেট কিন্তু হচ্ছে মাইরা দিছে। তো আমি হচ্ছে পরের রাউন্ডে চলে আসি, দেখো যে হচ্ছে ওয়ান ট্যাপ ট্রাই করি। তো এই দিক দিয়ে যাওয়ার পরে যখন ওই চাপনা মাতামারি দেখো দোনা হালার পোতা এসে কিন্তু একটা কিন্তু হচ্ছে নক দিয়ে আইছে। তো আমার একটা চান্দু কিন্তু হচ্ছে এখন হচ্ছে বাইচা আছে। তো আমার কিলটা এই জায়গায় আসার পরে কিন্তু ওরা হচ্ছে কনফার্ম করে দিছে। তো দেখো যে আমার টিমমেট কিন্তু বাইচা আছে, আর এটা কিন্তু হচ্ছে রামি মার্কি আমার টিমমেট। তো দেখি যে হালাবুতে দেখি যে হচ্ছে মারতে পারি কিনা, দেখো ওয়ান ট্যাপ ট্রাই করতেছে এইখানে এসে, বাট ওয়ান ট্যাপ লাগে নাই ভাই। ওয়ান ট্যাপ হালার প্রতি হচ্ছে বডিতে মার ওয়ান ট্যাপ খাইতে এসে দেখি যে ও ভাই গাইস এটা কি হচ্ছে আপনার হালার প্রতি গাইস, এইটা দেখে তো পুরোই হচ্ছে আমি পুরো অস্থির হয়ে গেছি। অ্যান্ড গাইস তোমরা যারা এখন ভিডিওতে লাইক করেন একটু লাইক করে দিও। আর দেখি যে হচ্ছে লাস্ট এনিমিটা হালাবুতে হচ্ছে মারতে পারি কিনা, দেখা যাক হচ্ছে রিপেয়ার কিট পেঁচায় নিতেছে। ওকে গাইস দেখি যে সেটা কিন্তু হচ্ছে মুভমেন্ট দিতেছে, দেখি যে হচ্ছে লাস্ট এনিমিটা মারতে পারি কিনা। তো Pc প্লেয়ারের সাথে ফোন প্লেয়ার একটু বুঝতেই তো হচ্ছে কী অবস্থা, কিন্তু হচ্ছে সেই লেভেলে কিন্তু হচ্ছে ও ওয়ান ট্যাপ খেলবো মেবি। তো দেখা যাক গাইস, ও ভাই দুইটা কিন্তু সেরা কিন্তু হচ্ছে ওয়ান ট্যাপ ম্যাচ। আর আমরা দুই রাউন্ড জিতে গেছি, আর বড় ভাই কিন্তু এক রাউন্ড জিতে আছে। তো আমরা তৃতীয় রাউন্ডে কিন্তু চলে এসেছি আর কি, চতুর্থ রাউন্ড এটা আমরা দুই রাউন্ড জিতছে, ওরা এক রাউন্ড জিতছে। তো দেখা যাচ্ছে হচ্ছে এই রাউন্ড হচ্ছে আমরা মারতে পারি কিনা। ওই হালার মধ্যে দেখো গাইস হচ্ছে কী ড্যামেজ আগে প্যাকেট করলেই দেখো আমি কিন্তু এই জায়গায় আসার পর কিন্তু হচ্ছে প্যাকেট করে নিছে। আর দেখো ওই হালার মধ্যে দেখো হচ্ছে Pc প্লেয়ার তো হচ্ছে দেখো যে কীভাবে ফালাফালি করতেছে। তো গাইস হচ্ছে প্যারা নাই, তো এইদিকে হচ্ছে গুলাল হালাই হচ্ছে গুলা দিয়ে মারতে হইব, তো ইউএমপি আসা মারাতে। ও ভাই সাব গাইছে ও প্লেয়ার কিন্তু হেড শট নিয়েছে, ধর আরেকটা আইসা পড়ছে Pc প্লেয়ার। তো প্যারা নাই, তো এইটা দেখি যে থাক টিমমেট আইসা পড়ছে। তো এই জায়গায় হচ্ছে রিপেয়ার কিটটা করে নি। তো ওই দিকে গেছে Pc প্লেয়ারটা, দেখা যাক এই জায়গা থেকে মারতে পারি কিনা। ও ভাই সাব গাইস ওপি লেভেলে কিন্তু হেডশট মাইরে কিন্তু হচ্ছে দুইটা কিন্তু আমি একে কিন্তু হচ্ছে মাইরে দিচ্ছি দুইটা Pc প্লেয়ারে। আমাদের রাউন্ড কিন্তু হচ্ছে 3 হয়ে গেছে। তো পরের রাউন্ডে আসার পরে দেখো যে আমার এই জায়গা কিন্তু খুলি উড়ে এলেছে, ঠিক আছে। হালাবতে গেস Pc প্লেয়ার তো যেমনি আমার এমনি হেড ছড়ায়। তো এই জায়গায় আসার পর কিন্তু হচ্ছে আমার হচ্ছে টিমমেট কিন্তু হচ্ছে রিভাইভ দিছে। তো রিভাইভ দেওয়ার পরে যখন হচ্ছে আমি এখন হচ্ছে যেই বের হয়ে দেন দেখো হয়েছে হালার মধ্যে দেখো হচ্ছে দুইটা কিন্তু আমার হচ্ছে ঘিরে ধরছে। আমি হচ্ছে গুলাল দেখে কভার করে যখন হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে বেরোতে দেখো যে আরেক হালার মধ্যে দেখো হয়েছে মাইরে দিচ্ছে, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে মাইরে গেছি, দেখি যে হচ্ছে টিমমেট হচ্ছে রাউন্ড বের করতে পারি কিনা।
তো টিমমেট আবার কিন্তু ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ try করতেছে। তো দেখা যাক এই জায়গায় তো ওই যে প্যাকেট করে নিছে। তো এইখান থেকে গাইস হেডশট খেয়ে গেছে হালার মধ্যে। তো বড় ভাইটা কিন্তু হচ্ছে 2 রাউন্ড পেয়ে গেছে, তারা যেহেতু Pc প্লেয়ার। তো এন্ড গাইস হচ্ছে আমরা পরের রাউন্ডে কিন্তু চলে আসি আবারও। তো টিমমেট আসে আমাদের কিন্তু একটা নক হয়েছে, আর ওই যে আমার সামনে কিন্তু হচ্ছে Pc প্লেয়ারটা। তো দেখা যাক গাইস Pc প্লেয়ার ওপি লেভেলে হেডশট মারি কিন্তু আমরা কিন্তু 4 রাউন্ড কিন্তু জিতে গেছি। আর গাইস তোমরা হচ্ছে ইন গেমে হচ্ছে ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগা অবশ্যই হচ্ছে লাইক করো। তোমরা যদি আমাদের সাথে ভার্সেস করতে চাও তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওতে হচ্ছে কমেন্ট করো, আমরা তোমাদের সবার সাথে ভার্সেস করবো। আর তোমরা হচ্ছে 4 vs 4 বা 2 vs 2 যেটাই খেলতে চাও ওইটা হচ্ছে আমাদের কমেন্ট করে জানাও। আর চলো হচ্ছে ইন গেমে হচ্ছে ভিডিওটা দেখো, আমরা শেষ পর্যন্ত হচ্ছে ভিডিওটা জিততে পারছি কিনা আর কি ম্যাচটা, ওইটা হচ্ছে তোমরা দেখো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে হচ্ছে ফলো করে দিও, অ্যান্ড হচ্ছে গাইস ভিডিওতে একটা লাইক করে দিও। আর চলো গাইস হচ্ছে আমরা ইন গেমে হচ্ছে ম্যাচটা এনজয় করি। ওকে,
First blood. First blood.
Double kill. First blood. Double kill.